বন্ধুরা সবাই বলে শৌকিং, আমরা বলি বিডি কিং। তারপরে কিন্তু মাশাআল্লাহ দুটো ডিম সহকারে আজকে চমৎকার পেয়ারটা অবিশ্বাস্য দাম, মাত্র কত? 1700 টাকা। মাত্র 1700 টাকায় এই চমৎকার চেতা পেয়ারটা ডিম সহকারে। শুধু তাই না বন্ধুরা, আজকে কিন্তু আকর্ষণীয় অসম্ভব কিছু সৌন্দর্য ভরা কিন্তু ফুটবল শৌকিং দেখাবো। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, আজকে কত ভাইয়া? রানিং পেয়ার, দামটা কম না, হাইট থাকবে, তবে মনে করেন একদম পানির দাম। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার সাথে ডিম থাকবে, অনেক পেয়ার সাথে বেবি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার মধ্যে কিন্তু মাশাআল্লাহ ডিম রয়েছে, অসংখ্য নিচে কিছু পেয়ার আছে, বেবি রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা 1800 টাকা জোড়া কবুতর। হ্যাঁ, এগুলো দেখলে কিন্তু পাগলা হয়ে যাবেন, খুবই চমৎকার। এবং সারা বাংলাদেশে সুনিশ্চিতভাবে ডেলিভারি মাত্র 1800। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মাথা উঁচা কিন্তু হার রয়েছে, আবার ডিম দেখাই দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারগুলা যে দেখবে তারই ভালো লাগবে, ফাওয়ে থেকে কিন্তু জমা ডিমগুলা পেয়ে যাবেন। এই পেয়ারটার দাম কত ভাইয়া?
এটা দিছিলাম ভাই একদম 2000।
মাত্র 2000 টাকায় পেয়ার। তাছাড়া বন্ধুরা যারা সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান, পাখি লাভার রয়েছেন, শুধু কিন্তু পাখি না, পাখির সাথে কিন্তু আবার বেবিগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন বেবি, ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এই বেবি সহকারে কিন্তু পাখিগুলো পেয়ে যাবেন। আবার কিন্তু লুটনীয় পাখি রয়েছে, এটার সাথে কিন্তু আবার ডিম রয়েছে। বন্ধুরা যারা ভালোভাবে দেখতে চান ডিম সহকারে কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে মাত্র 500 টাকা জোড়া। তো চলে আসছি কোথায়? হ্যাঁ, গাজীপুরের ভিতরে চন্দ্রা না ভাই?
জি ভাই, চন্দ্রা।
হ্যাঁ, চন্দ্রা চলে আসছি আমরা সোহাগ ভাইয়ের খামারে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। বড় ভাই, আজকে কবুতর বেশি এবং তার সাথে পাখিও কিন্তু বেশি।
জি ভাই, জি ভাই,
আবার অসংখ্য পাখির লগে কিন্তু আমি ডিম নিয়ে বসা আছে পাখি দেখলাম, আবার বেবি ফুটে গেছে গা, বেবি সহকারে পাখিগুলো দেখলাম।
জি ভাই, জি ভাই, জি।
এগুলো কি সেট আপ সহকারে সেল করবেন?
সেট আপ যদি সহ নিবার চায় সেট আপ সহ দেবো, আর যদি সেট আপ ছাড়া নিবার চায় সেট আপ ছাড়া দেবো।
সেট আপ সহকারে সেল করা যাবে, ওইভাবে ডেলিভারি দেওয়া যাবে।
জি ভাই,
তো বন্ধুরা আজকে কিন্তু রুশ বৃহস্পতিবার আজকে ভিডিওটা করতেছি বা পাবলিশও হবে ইনশাল্লাহ। যারা নিতে চান কালকে শুক্রবার কিন্তু হরতাল মরতাল কিচ্ছু নাই, তারা কিন্তু আজকে রাত থেকে ডেলিভারিগুলো নিতে পারবেন।
জি
আর বাইরের কিন্তু কবুতর আজকে থাকবে মাত্র 250 টাকা পিস থেকে, তারপরে কিন্তু সেই লেভেলের কবুতর এবং 500 টাকা জোড়া কিন্তু অসংখ্য পেয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, আজকে রাত থেকে পাবে।
800, 700, 1000 টাকা জোড়া অসংখ্য পেয়ার পেয়ে যাবেন। যেহেতু আমি আগে বলছি কবুতর এবং পাখি আজকে অনেক কালেকশন রয়েছে, ভিডিওটা একটু লেন্দি হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন, পছন্দের কবুতরগুলো পেয়ে যাবেন। আর সোহাগ ভাই মানে কিন্তু কম দাম, পানির দাম। আজকে কিন্তু একদমই দেরি করবো না। সোহাগ ভাই আজকে আপনার কিছু বলার সুযোগ নাই, আজকে শুধু বলবেন এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা।
জি ভাই, জি। চান্দরা কালিয়াকুর গাজীপুর, 01723 21 62 31।
আচ্ছা, ফোন নাম্বারটা। আচ্ছা, শর্টে দু একটা কথা থাকলে ঘুরে দেন, আবার মনে আফসোস করবেন।
জি জি, আপনার দর্শকরা যদি নিতে চায় স্ক্রিনশট দিবে অথবা অ্যাডভান্স করবে 200 টাকা থেকে 500 টাকা হইলে তাহলে এই জিনিসটা ওনার জন্য বরাদ্দ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সোহাগ ভাই, বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই,
ফার্স্টে কি দেখাইতেছেন বড় ভাই?
শৌখিন ভাই।
শোকিং পেয়ার, একদম ফুটবল না ভাই?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। বড় ভাই জোরে কি রানিং, ডিম বাচ্চা করছে?
রানিং ভাই।
এই হাড়িটা কি?
হ্যাঁ, ফুল রানিং। হাড়িটা নর।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা 100 100। আর সোহাগ ভাই মানে কিন্তু কম দামে কবুতর কিনা। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ। বড় ভাই এই রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে?
জি ভাই, 2500 ভাই।
2500 টাকা।
জি
না না সোহাগ ভাই তো এত দাম দেওয়ার লোক না, আরো তো কম হইব মনে হয়।
আচ্ছা 2200 ভাই।
2200 একবার কাটিয়ে দেন যায় না ভাই?
জি ভাই, আচ্ছা দিলাম যান।
দিছেন বন্ধুরা, আমি কিন্তু কইলে সোহাগ ভাই না করে না।
জি ভাই,
দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ার মাত্র 2000 টাকা রানিং পেয়ার, এই জন্মে কেউ কিন্তু পাইবেন না, মাত্র 2000 টাকা। ও ভাই এখানে আমরা কি দেখতেছি আবার?
এটা ভাই একটা কিং আর একটা শোকিং।
একটা কিং একটা শোকিং।
জি ভাই, নিচে ডিম আছে ভাই।
তো নিচে কি আছে? ও ভাই ডিম আছে, ডিম না আন্ডা, দুইটা আন্ডা আছে বন্ধুরা, একদম রাজা হাঁসের আন্ডার মতো।
জি ভাই। জি ভাই,
তো যেটা আন্ডা মানে তা দিচ্ছে, এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, এটা হচ্ছে নর।
জি জি ভাই,
তো নর যেটা আছে হোয়াইট কালার, এটা হচ্ছে কিং কবুতর, আর মাদিটা হচ্ছে শৌকিং না।
কিং কবুতর। জি ভাই,
বন্ধুরা এভাবে থাকলে কিন্তু আপনারা শৌকিংয়ের গেটআপটা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন না। আমি একটু কষ্ট করে হলেও মানে হাড় থেকে একটু নামাই দিব, একটু ভালোভাবে দেখানোর স্বার্থে। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, মাশাল্লাহ সেই সাইজ ভাই। ভাই ডিম কি দিবেন পেয়ারটার সাথে?
হ্যাঁ ডিম সহ।
এই পেয়ারটার সাথে মানে ডিম সহকারে কত পড়বে জোড়াটা?
এটা 2200 টাকা ভাই।
2200 টাকা।
জি
ও ভাই ডিমের কি দাম ধরলেন 200 টাকা?
না ভাই,
দিলে কেমনে দিলেন বুঝলাম না।
আচ্ছা 2000 যান।
বন্ধুরা সোহাগ ভাইরা কিন্তু কাবু বানা লাইছি। দেখতে পাচ্ছেন পিয়ারটা, এই যে শৌকিং এর অরিজিনাল শৌকিং এর মাদি, দুইটা ডিম রয়েছে, এটা হচ্ছে কিং কবুতর। আজকে ডিম সহকারে চমৎকার পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 2000 টাকা আজকে। বড় ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই, এটা 8 অ্যাঞ্জেল ভাই,
এক জোড়া আর্টস এঞ্জেল যার কালার রয়েছে Black gold.
ব্ল্যাক গোল্ড।
বন্ধুরা এখানে কিন্তু মানে কালার কিন্তু কোনো জিনিস নাই, এই যে ডানেরটা কিন্তু গাঢ় কালার মনে হইতেছে, কিন্তু এদিকে আলো কম অ্যাকচুয়ালি। এই যে ভাইজান আমার লাইট দিচ্ছে এদিক থেকে, এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাশাআল্লাহ। বড় ভাই এই পিয়াটা কি রানিং?
জি ভাই, রানিং, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং পেয়ার।
হাড়িটা মনে হয় মাদি না, হাড়িটাই নর, তাই না?
না হারেকটা নর, এখন হারেকটা মাদি। জি
এই পিয়ারটা কত বড় ভাইয়া?
এটা 1500 ভাই, 1500।
1500।
জি
আপনার না গত ভিডিওতে কমে দিয়েছিলেন ভাই, 1300 টাকা, দূর 1200 করে দেন আজকে।
আচ্ছা 1300 টাকা ভাই
হ্যাঁ দিছেন।
দিলাম ভাই, দিলাম
বন্ধুরা খুবই চমৎকার, আমি একটু কালারটা দেখাই। আর্সেঞ্জেল কবুতর ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে, এই যে দেখেন কালারগুলা, মানে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আর আজকে কিন্তু বিদ্যুৎ ছাড়া ভিডিও করতে আসছি, যেমন হয় কমেন্ট করবেন। তো এই পিয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা।
1200।
বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা
হ্যাঁ এটা কি কবুতর?
এটা গিরুবাজ ভাই।
গিরিবাজ কবুতর, গিরুবাজ কবুতর, তাই না?
জি
যাই হোক, যারা অল্প দামে বন্ধুরা স্টুডেন্ট অফারের মতো কবুতর নিতে চান, যারা নতুন শুরু করতে চান পালা, তাদের জন্য কিন্তু আজকে বেশ কিছু পেয়ার থাকবে। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
একেবারে জোড়া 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 বাচ্চা রানিং।
একদম জোড়ায় জোড়ায় বাচ্চা।
জি ভাই,
বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন একদম সেম পাথর চোখ, ডানেরটা নর বামেরটা মাদি।
হয়তো 2-3 দিনে ডিম দিবে ভাই, ব্রিডিং করতেছে।
দুই দিন তাই না ব্রিডিং চলতেছে।
জি জি।
বড় ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই 1000।
1000। এত কে ভাই এই পেয়ারটা?
এটা বাগা বাগা গিরি গিরুবাস গিরুবাস।
বাগা গ্রিজেল ভাই, গিরুবাস, ইয়েস। তো এই পেয়ারটা একটু কম দিলে মনে হয় আমার বন্ধুরা নিতে পারতো ভাই, একটু কমে দিয়ে দেন না সোহাগ ভাই, মানে কিন্তু পানির দাম 800, আর কমবে না?
800 ভাই, 800। জি,
<laughs> ও ভাই আমার উপরে রাগ করে সোহাগ ভাই, ঠিক আছে আমি তো দাম কমাই তো বন্ধুরা।
আর তো হয় না ভাই। আচ্ছা 700 টাকা।
তো যাই হোক বন্ধুরা, যা করি শুধু আপনাদের জন্যই করি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে না ভাই, মাত্র 700 টাকা।
জি ভাই,
বড় ভাই পাগলা মতো ডাকতেছে ভাই, পাগল হয়ে যাবে তো ভাই পিয়ারটা ভাই।
জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ, এই যে পিছনে নর বন্ধুরা ডানে দেখতে পাচ্ছেন, এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার, হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে না? আবার ডিম বাচ্চা করবে ভাবনাও নাই দেখা যায়, তো চিকচিক করতেছে।
জি ভাই, জি
এই রানিং পিয়ারটা কেমন দাম পড়বে?
1500 ভাই।
1500।
জি
সবাই তো ভাই 1500 টাকা দেয়, সোহাগ ভাই আর কম দিব না, 1200 টাকা রাখা যাইব একদম।
আচ্ছা 1200 টাকা রাখা যাবে একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লোবার বা সবজি কালার যেটাই বলেন না কেন, এটা কিন্তু রেসার কবুতর হাইব্রিডের। এই পেয়ারটা যারা নিতে চান ফুল রানিং পেয়ার মাত্র 1200 টাকায় নেওয়া যাবে না ভাই, আজকে মাত্র 1200 টাকা পেয়ারটা।
জি ভাই,
বড় ভাই এইটা কি আবার দেখাইতেছেন ভাই?
জি ভাই। এটা সাদা হোমা ভাই,
সাদা সাদা কালা কালা না, সরি বন্ধুরা কালা নাই, সাদা আছে, একদম দুধের মতো সাদা দেখতে পাচ্ছেন।
সাদা। জি ভাই,
এটা নিচে কি আছে ভাই?
ডিম আছে ভাই।
ডিম আছে।
জি,
কি কন ভাই, ডিম আছে? আসাই কটা ডিম?
দুইটা।
দুইটা ডিমই আছে মাশাআল্লাহ।
জি,
ডিমের বয়স কেমন চলতেছে ভাই?
জমা ডিম ভাই।
জমা ডিম ভাই, ডিম কি আমার বন্ধুরা নিতে পারবে?
জি হ্যাঁ, ডিম সহ দেওয়া যাবে।
হ্যাঁ, ডিম সহকারে দেওয়া যাবে।
জি,
মূলত এটা কবুতরের বিটটা কি? কি কবুতর?
এটা সাদা হোমা বলে আর কি।
সাদা হুমা কবুতর বলা হয়।
জি,
এটা মনে হয় যেটা বসে আছে এটা মনে হয় নর, ওই পিছনেটা মাদি।
এটা নর। জি ভাই,
বন্ধুরা ল্যাংড়া আছে কিনা অবশ্যই এটা বসে থাকলে কিন্তু বোঝা যাইব না। আপনার দূরে থেকে কবুতরগুলো আমার ভিডিও থেকে নেন, অবশ্যই আমার দায়িত্ব যেটা আমি একটু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর পিছনেটা মাদি, ফুল ফ্রেশ। জমা ডিম সহকারে পেয়ার কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 1200 টাকা ভাই।
1200 টাকা পড়বে।
জি
আর আছে না, হাতে আছে না? ও ভাই 1000 করে দিছেন।
আচ্ছা 1000। জি ভাই,
বন্ধুরা খামারি যত 200-100 টাকা মানে লোকসরে রাখুক, আমি কিন্তু 20 টাকা বাই করি। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে জমা ডিম সহকারে, মাত্র 1000। ও ভাই, ভাই গো এখানে কি এটার মধ্যে ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন?
জি ভাই। এটা
হ্যাঁ কিং কবুতর।
কিং কবুতর ভাই, কিং কবুতর। জি
বন্ধুরা এখানে কিন্তু একটা কনফিউজ থেকে যায়, অনেকে কিন্তু শৌখিন ভাববেন, অ্যাকচুয়ালি কিন্তু এটা শৌখিন না, কিন্তু কালে মোটা হলে কিন্তু দাঁড়ানো হয় না, বাংলা একটা প্রভাব আছে। তো এই যে দেখতে পাচ্ছেন পিয়াটা কিন্তু অনেক বিগ সাইজের মধ্যে। বড় ভাই ডিম কি জমছে?
জি ভাই।
ডিমের বয়স কয়দিন চলতেছে?
না, 2 দিন হয়েছে।
ডিমের বয়স মাত্র 2 দিন, মোটামুটি আর 2 দিন গেলে 4 দিন হলেই ডিমগুলো চেক দিলে মানে বোঝা যাবে।
জি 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 জি।
তো এটা তো সম্পূর্ণ রানিং পিয়ার।
হ্যাঁ, ফুল রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, এই পিয়ারটা কত পড়বে ভাইয়া? এই লাড়ি মাটি খেলাইতেছে ভাই, জোড়া কত পড়বে?
এটা ভাই 2000 টাকা, 2000।
কত? 2000 টাকা ডিম সহকারে।
জি, ডিম সহকারে।
হ্যাঁ, আরো আছে নাকি?
1800।
1800, 1800 টাকা দিবেন এই পেয়ারটা।
জি ভাই। জি ভাই।
যে কোনো জায়গায় বন্ধুরা আপনারা কিন্তু পাইবেন না। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ 1700।
1700 ভাই। জি ভাই।
আজকে রেকর্ড কিন্তু সোহাগ ভাই ভেঙে দিছে বন্ধুরা। যদিও আজকে ভিডিওটা করতেছি একটু লেটে ভিডিওটা হচ্ছে, একটু লেটে মানে ভিডিওটা পাবলিশ হবে। তো যারা নিতে চান খুবই দ্রুত করবেন। এই পেয়ারগুলো কিন্তু মোটামুটি আজকে হরতাল চলতেছে, কালকে শুক্রবার হরতাল চলবে না।
জি জি, অবরোধ। জি,
আপনারা যারা টাকা পাঠাইবেন কালকে সকালে কিন্তু মাগার ডেলিভারি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আজকে রাতে দেওয়া যাবে ভাই।
আজকে রাতে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো যাই হোক, যারা কবুতরগুলো পছন্দ করবেন খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম পেড়ে দিচ্ছে বিগ সাইজের জোড়াটা, মাত্র 1700 টাকা। অনলি 1700 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। সোহাগ ভাই, আমরা মনে হয় এনে আরেকটা জোড়া দেখতেছি ভাই, এরও কি ডিম আছে?
জি ভাই। জি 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 ভাই।
ও ভাই, ওই তোর কি জাদু করছেন?
না ভাই।
হ্যাঁ, অনেকেই কিন্তু আবার ভাববার পারে আমরা ডিম কি আবার উঠে উঠে দেখাইতেছি নি বন্ধুরা। এই যে দেখেন বিয়ার, ওই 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 যে ডিম, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা যা দেখি তাই কিন্তু দেখাই। এই কারণে কিন্তু আলহামদুলিল্লাহ আমার চ্যানেল থেকে অনেকে কবুতর ক্রয় করে থাকেন এবং ভালো ভালো কমেন্টগুলো জানিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা কেমন হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া কিং কবুতর, কিং কবুতর যেটা এই যে রেড টাইগার আছে, একদম বিগ সাইজের মধ্যে।
জি ভাই। জি,
এটা কি শৌকিং না বিডি কিং কোনটা ভাই? ও ভাই, এটা শৌকিং না?
এটা শৌখিন ভাই, এটা শৌখিন। জি, এটা ভাই 1 কেজির উপরে আছে।
এটা ওজন কে ভাই? এটা কি নর?
জি, এটা নর।
শৌকিং না বন্ধুরা নর, যার কালার রয়েছে রেড টাইগার আর ফুল ব্ল্যাক, একদম ফুল ফ্রেশ।
জি।
এটা হচ্ছে মাদি। এরা কিন্তু দুটো ডিম পারছে। ডিমের মধ্যে আবার কি লিখছেন ভাই? কাকি কালো, এ কালো কিং।
হুম, কালো কালো। জি,
আচ্ছা, এই বিয়াটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই 2200।
এটা 2200 টাকা পড়বে, 2200 টাকা।
200। জি ভাই।
কেন আবার তার কাটার বেড়া দিলেন ভাই? 200 টাকা আউট করে দেন, দিচ্ছেন বন্ধুরা।
আচ্ছা দিলাম 2000, দিলাম ভাই।
এই হাড়ির সাইজটা কিন্তু সারা বাংলাদেশে একই রকম, প্লাস্টিকের হাঁড়িগুলা। তো এই হাঁড়ির সাইজ দেখে কিন্তু বুঝতে পারবেন অ্যাকচুয়ালি নটটার কি সাইজ। যারা নিতে চান আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা, মাত্র 2000 টাকা।
জি ভাই।
ও ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি আবার?
জি ভাই।
হ্যাঁ, এটা মিলিবার কালারের মধ্যে রেসার, এরও কি ডিম আছে?
এটা মিলি মিলি। জি ভাই। হ্যাঁ, জমা ডিম।
আজকে কিন্তু জাদু হয়েছে বন্ধুরা, shafiq ভাই যেখানে যায় আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা ওকে 100%। ভাই এই যে এটা মনে হয় নর না, এটা হচ্ছে মাদি।
জি, এটা নর। জি ভাই।
আচ্ছা, মাদির তা দিচ্ছিল বন্ধুরা। এই পেয়ারটা যারা নিতে চাই জমা ডিম সহকারে পাবে।
হ্যাঁ, জমা ডিম সব।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটাও 1200 ভাই।
এটাও 1200 টাকা।
জি ভাই।
কেমনে 1200 টাকা আপনি কবুতর দেন বিয়ায়? মিলিবার কালারের মধ্যে আপনি আর কমে দিবেন না?
আচ্ছা, 1000, 1000।
1000 টাকা।
ঠিক আছে,
বন্ধুরা চারি চুরি না মারলে কিন্তু দাম কমবো না। এই যে বিয়াটা দেখতে পাচ্ছেন, তবে আমি যে দামটা মানে মানে সর্বনিম্ন লেভেলে দিতেছি, কেউ কমেন না। কারণ এই যে 1000 টাকা জমা ডিম সহকারে মিলিবার কালারের মধ্যে রেসার, আমার মনে হয় না কোথায় পাবেন। এই পেয়ারগুলো সারা বাংলায় সুনিশ্চিতভাবে ডেলিভারি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা আজকে জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000, মাত্র 1000 টাকা।
1000।
বন্ধুরা আমি কিন্তু ফার্স্টে বলছি আপনাদেরকে, আজকে আলহামদুলিল্লাহ স্টুডেন্ট অফারের মধ্যে 15 থেকে 20 পেয়ার কবুতর থাকবে। যারা অল্প দামে নিতে চান, যেমন 400 টাকা, 500 টাকা, 1000 টাকার মধ্যে ভরপুর কবুতরগুলো আছে। এই যে পেয়ারটা কি মাক্সি কালার না ভাই?
মাক্সি কালার, জি জি হ্যাঁ, রানিং, ফুল রানিং।
মাক্সি কালার রেসার, এটা কি রানিং পেয়ার? এটাও ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে সোহাগ ভাই?
এটাও 1200 ভাই।
এটাও 1200 টাকা।
জি জি
আজকে ওই তরফে এটাও 1000 করে দেন।
আচ্ছা দিলাম ভাই।
দিচ্ছেন না রাগ করে দিচ্ছেন?
না ভাই দিছি না ভাই।
রাগ টাগ করে দেন না ভাই, মনে কষ্ট দিয়ে কবুতর নিলে কিন্তু। যাই হোক,
এটি রেস্ট করাতে পারবে, বাচ্চাও খেতে পারবে ভাই।
তাই না? আলহামদুলিল্লাহ। তবে সাইজটা কিন্তু বন্ধুরা দেখার মতো। এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর, পাশাপাশি এটা মাদি না?
জি ভাই।
এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 1000 টাকা, অনলি 1000, মাত্র 1000 টাকা। ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
এটা দেশি গোল্লা ভাই।
দেশি গোল্লা কবুতর। ডিম টিম আছে না ডিম নাই?
না, ডিম দিবে, প্রস্তুতি চলতেছে হয়তো।
প্রস্তুতি চলতেছে। তবে আমার কাছে কিন্তু একটা রেসার মতো লাগে, কি রেসার নাকি?
না না না
অনেকে কিন্তু সবজি রেসার ভাববে, তাই না ভাই?
না না, সবজি রেসার না, এটা দেশি।
তবে এটা হচ্ছে দেশি গোল্লা কবুতর না?
জি ভাই।
গোল্লা কবুতর মাথায় কিন্তু চুইটাল আছে।
জি হ্যাঁ, ফুল রানিং।
তো ভাই পেয়ারটা কি রানিং?
জি
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 800 ভাই, 800।
800।
জি এটা তো ভাই প্রতি মাসে বাচ্চা দেয়।
আর কম টম নাই?
আচ্ছা 600।
প্রতি মাসে তো সব কবুতরই বাচ্চা দেয় ভাই, যত্ন নিলে।
আচ্ছা আচ্ছা 600 জান।
600 টাকা, 500 লেভেল করন যায় না ভাই, এমন করেন কে?
জি ভাই। এটা লেভেল করা যায় না ভাই।
লেভেল করন যায় না?
না।
করণ গেলে কিন্তু করণ গেত ভাই, মানে দিয়ন গেত, তাই না ভাই?
জি ভাই।
করণ গেলে দেওয়া যাইতো, কিন্তু সবই করে অপমান করতো না। এই যে পেয়ারটা আজকে নিতে পারবেন, ওই সর্বনাশ ভাই, কারেন্ট বরাবর মার দেয়, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
জি ভাই।
ভাই এখানে কিন্তু আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, যদিও কবুতর দুটাই একই বিটের, কিন্তু কালার হয়েছে ভিন্ন।
জি
একটা হচ্ছে মাক্সি কালার, এটা কি মাদি?
না, নর।
মাক্সি কালার, এটা হচ্ছে নর না?
জি
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর মিলিবার কালার, মিলিবার মধ্যে কিন্তু বন্ধুরা ওভার লাইট কালার দেখতে পাচ্ছেন।
জি ভাই।
এটা কি মাদি? ডিম আছে না?
না, ডিম দেয় নাই, প্রস্তুতি চলতেছে।
ডিম নাই, ডিম প্রস্তুতি চলতেছে না।
জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটাও 1200 ভাই।
এটা পড়বে 1200 টাকা।
জি দিলাম ভাই।
আজকে এটাও 1000 দিচ্ছেন, একটা করে দিন আবার।
জি না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে ওভার লাইটের মধ্যে, মানে মিলিবার ওভার লাইট কালারের মধ্যে রয়েছে মাদি, মাক্সি রয়েছে নর পেয়ার।
জি ভাই।
এই পেয়ারটা ফুল রানিং, আজকে মাত্র 1000 টাকা না ভাই?
জি ভাই, 1000।
মাত্র 1000 টাকা। ভাই এগুলো আবার কি দেখতেছি আমরা ভাই? ড্যানিশ।
ড্যানিশ।
হ্যাঁ ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন, দুটো দুই কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে চকলেট কালার।
জি ভাই।
তবে একটার গিয়ার আলহামদুলিল্লাহ, আরেকটা কোনো গিয়ারই নাই।
ওইটা ভাই শেখর।
হ্যাঁ এটা শিকড়।
জি ভাই।
ও তার মানে শিকড়, শিকড় তো আবার লাল গিয়ার হয় না, ওই ড্যানিশের মধ্যে।
জি জি ভাই।
আমার বুঝার ভুল বন্ধুরা, যাই হোক। আর এইটা কি
এটা হচ্ছে মিলিবার।
মিলিবার কালার মধ্যে কি বেবি নাকি?
না, এটা নর, এটা নতুন নিউ আইডেল।
তাহলে নর, কি রানিং হয়েছে? নিউ মডেল, এই কারণে কথা কয় না, না রানিং পেয়ার লগে রয়েছে তো, এলে কথা কয় না। তো যাই হোক ভাই, ওই যে ড্যানিশটা, ওই ড্যানিশটা কত পড়বে ভাই?
জি ভাই।
এটা কি নর না ড্যানিশটা?
মাদি মাদি।
ড্যানিশটা হচ্ছে মাদি, এই মাদিটা কত পড়বে?
জি এই এটা 1200।
এই মাদিটা পড়বো 1200 টাকা।
জি
বন্ধুরা শেপটা দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন শেপটা মার্শাল্লাহ, যা আছে বাস্তবে আছে, যা দেখতেছেন তাই পাবেন। এই যে এটা হচ্ছে মাদি কবুতর ড্যানিশটা, এটা পড়বে 1200 টাকা চকলেট কালারের মধ্যে। আর শিকড়ের মধ্যে এটা হচ্ছে রেড কালার, এটা কি নর?
জি জি, না এটাও মাদি।
এটাও মাদি। এটাও কি রানিং মাদি? এই শিকড় মাদিটা কত পড়বে?
হ্যাঁ, রানিং মাদি। এটা একদম 600
একদম 600, আজকে একদম 500 দিচ্ছেন, মাত্র 500 টাকা।
দিলাম ভাই। আর
আর মিলিবার কালারের মধ্যে রেসার, এটা হচ্ছে নিউ অ্যাডেল, এটা কি নর হবে না মাদি হবে?
জি নর হবে।
নর হবে। কয় ফেদারে আছে এটা?
এটা 8 ফেদার।
এটা পড়তেছে 8 ফেদার। কত পড়বে?
এটা 300।
এটা পড়বে মাত্র 300।
জি ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখেন, এই যে পেয়ারগুলো কিন্তু আমি দামটা বলে দিচ্ছি, আর রিপিট করবো না ভিডিওটা লেন্দি হওয়ার কারণে।
ডেনিশটা ভাই 1000।
ড্যানিশটা 1200 টাকা ছিল, 1000 টাকা, ঠিক আছে।
জি জি ভাই,
আর সেকটা 500 টাকা, আর এটা বড় 300 টাকার মধ্যে 250 টাকা আছে। কি কোন ভাই?
দিলাম দিলাম ভাই।
250, 250। এই কি দামটা বলে দিছি, যার যেভাবে ভালো লাগে সবগুলো কিন্তু নিতে পারবেন, সবগুলো ডেলিভারি হবে ইনশাল্লাহ। ভাই আমরা কিন্তু এখানে আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি, তাও অনেকেই কিন্তু আবার গ্রে বারও ভাবতে পারে, অনেকে ব্লু বারও ভাবতে পারে, তবে কিন্তু বন্ধুরা এটা মূলত ব্লু বারই, লাইট ব্লু বার, ঠিক আছে, একদম লাইট সবজি কালার, একদম লাইট সবজি না ভাই?
জি ভাই। জি সবজি। জি ভাই।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
Full running. এই পেয়ারে কেমন কি দাম দিচ্ছেন?
এটা 1200 ভাই।
1200 টাকা। আজকে সব রেসার যত ভালো কোয়ালিটি থাক, 1000-এর উপরে কোনো কথা হবো না।
1000, 1000। আচ্ছা দিলাম ভাই।
হ্যাঁ দিচ্ছেন মাত্র 1000 টাকা।
জি ভাই।
বন্ধুরা সোহাগ ভাইয়ের মুখটা কিন্তু চুপসে গেছে গা আমার দাম কমানোর কারণে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের চ্যানেল দেখেন, আমাদের খামারিদেরকে সাপোর্ট করেন, যার কারণে কিন্তু আপনাদেরকে আরও অল্প লাভে তারা কিন্তু কবুতরগুলো প্রোভাইড করে থাকে। তো এভাবে খামারিদেরকে সাপোর্ট করবেন আলহামদুলিল্লাহ। কোনো পরামর্শ থাকলে সেগুলো দিবেন। এই পেয়ারটা ফুল রানিং, আজকে দাম পড়বে মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা জোড়া রয়েছে।
জি ভাই।
হ্যাঁ এখানে একটা হচ্ছে রেসার, ব্লোবার কালার মধ্যে কি মাদি না নর?
জি, এটা মাদি।
এটা মাদি। আর এই যে ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্টস এঞ্জেলের কি নর না মাদি?
এটা মাদি।
এটাও মাদি, তার মানে দুইটাই মাদি।
জি, দুইটাই। জি
হ্যাঁ বন্ধুরা আমরা কিন্তু উপরেও দেখাইছিলাম আর দুইটা মাদি, এখানেও দুইটা মাদি। তো বড় ভাই এগুলো দুইটাই রানিং।
জি, রানিং, ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, তো এই যে রেসারটা কত পড়বে?
600।
রেসারটা পড়বে 500
আচ্ছা দিলাম দিলাম।
দিচ্ছেন 500। আর এই যে এটা আর্টস এঞ্জেল, এটাও 500 দিচ্ছেন।
এটাও 600 ভাই। দিলাম ভাই, দিলাম।
বন্ধুরা এই যে মানে কিন্তু রেকর্ড, আর্টস এঞ্জেল মধ্যে ব্ল্যাক গোল্ড কালার মধ্যে রানিং মাদি আজকে মাত্র 500 টাকায়, ঠিক আছে। যা যেটা ভালো লাগে ভাইকে নক করবেন, ডেলিভারি 100% ওকে সারা বাংলাদেশ। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা পেয়ার রয়েছে, একটা হচ্ছে ওটা কি মেঘ পাই, ব্ল্যাক মেঘ পাই, আর এটা হচ্ছে নর, সবজি রেসার, এটা নর, এটা নর, মেঘ পাইটা মাদি, দুইটা কি রানিং?
ম্যাকপাই। জি, এটা মাদি। সবজি রেসার। জি, দুইটা ফুল রানিং ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে যে অবস্থায় আছে?
1200।
1200।
জি।
আর ভেঙে নিতে চাইলে
বেগে নিতে চাইলে ভাই 600 করে।
600 টাকা করে। লাভ হলো কি জোড়া নিয়া?
আচ্ছা 500 করে।
হ্যাঁ বন্ধুরা, ভেঙে নিলে 600 টাকা পিস, আর যারা জোড়া নেবেন তাদের জন্য আর 200 টাকা কম আছে, 1000 টাকা।
500। জি জি ভাই।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে, একদম সেই লেভেলের সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ এক জোড়া আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ও ভাই, এটা কিং কবুতর, কেউ করলে বিশ্বাস করবো?
কিং কবুতর ভাই। জি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যে কোনো খামারই হবে এই পেয়ারটা কিন্তু শৌখিন বলে চালানোর চেষ্টা করবে।
অনেকে শৌখিন বলে।
এই যে দেখতে পাচ্ছেন গেট আপগুলো আলহামদুলিল্লাহ সাইজগুলো, এটা কি নর না মাদি? হ্যাঁ এটা মাদি না?
ওইটা মাদি। হ্যাঁ এটা নর।
আচ্ছা যাই হোক, তো এটা কিন্তু একটু মিসমার্কিং আছে বন্ধুরা, আমরা একটু জুম করে দেখাই দিব। এই যে দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু একদম সীমিত দামে আপনারা পেয়ে যাবেন। এমনিতে সোহাগ ভাই কম দামে দেয়। তো এই পেয়ারটা রানিং পেয়ার, এই পেয়ারটা কত বড় ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার। এটা 2200 ভাই।
2200, 2200, আর কমাই দেন আজকে 2000।
জি 2000,
আরও আছে নাকি সাইডে সুইটে?
1800 দাম, 1800।
1800।
জি ভাই।
বন্ধুরা মাত্র 1800 টাকা এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা মাত্র 1800। বন্ধুরা যারা পাখির লাভার রয়েছেন, বার্ড লাভার বলা হয়, তো যাই হোক তাদের জন্য কিন্তু আজকে বেশ কিছু মোটামুটি 8 থেকে 10 পেয়ার বিভিন্ন বিটের মধ্যে পাখি দেখাবো। যারা পাখিগুলো নিতে চান, সংগ্রহ করতে চান, কবুতরের পাশাপাশি কিন্তু তার পাখিগুলো নিতে পারবেন। তো সোহাগ ভাই, আমরা এখানে কি পাখি দেখতে পাচ্ছি মূলত ভাইয়া?
জি ভাই। এটা বাজিকার পাখি ভাই।
এটাকে বাজরিগার পাখি বলা হয়। এটা কি রানিং অ্যাডেল হয়েছে?
জি ভাই। হ্যাঁ এটা লইছে, বাচ্চাও আছে।
বাচ্চা, এর সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ দুইটা বাচ্চা আছে।
ওরে বন্ধুরা আমি তো ভুল করছি, ওই যে ক্যামেরাটা কিন্তু একটু মানে গ্যাপেই করলে কিন্তু আমি দেখাইতে পারি। এই যে ঠুলার মধ্যে কি আছে বন্ধুরা?
দুইটা।
বেবি আছে। আসলে বন্ধুরা ভিতরে তো অন্ধকার, তো এই যে দেখতে পাচ্ছি একটু ফোকাস যদি নেওয়ার চেষ্টা করছি, এই যে একটা কিন্তু কালার হয়ে গেছে না ভাই, আরটা হচ্ছে।
জি জি
তো যাই হোক একদম ছোট বেবি ভাই, কটা বেবি আছে ভিতরে?
জি দুইটা।
দুইটা বেবি আছে। এই বেবি কি দিবেন আপনি?
হ্যাঁ বেবি সহ Set up.
বেবি সহকারে না? Baby সহকারে এই যে রানিং পেয়ারটা সহকারে এই ফুল সেট আপটা দিবেন।
জি।
যাই হোক কত পড়বে সেট আপটা?
সেট আপটা 1700।
সেট আপটা পড়বে 1700 টাকা। বন্ধুরা সেট আপে আপনারা কী পাচ্ছেন? এই যে রানিং পেয়ারটা, এই যে নিচে যে বেবি পেয়ারটা ভিতরে, আবার এই যে লাঠি গটি বাটি, ঠিক আছে, এগুলো সব সুবিধা মাত্র 1700 টাকা পড়বে। তবে এটা কিন্তু বাইরে একদম না, আলহামদুলিল্লাহ যারা ফোন দিবেন নিবেন, কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ।
জি ভাই।
আর যদি কেউ সেট আপ থেকে থাকে, সেট আপ যদি না নিতে থাকেন, তাহলে কিন্তু এই যে ঠুলি সুদ্ধা, এই যে বেবি সুদ্ধা কিন্তু রানিং পেয়ারটা নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই।
সেক্ষেত্রে কিন্তু আরো দাম কমবে, তাই না?
জি ভাই।
কত পড়বে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে 1300।
1300 টাকা পড়বে, অবশ্যই নিতে পারেন ইনশাল্লাহ, আরও কিছু চলবে সম্মান। এখানে কিন্তু বন্ধুরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি আমরা ভাই, এটাও কি বাজরিগার পাখি?
হ্যাঁ এটা বাজিকার পাখি,
এটাও বাজরিগার পাখি। এটাও কি অ্যাডেল হয়েছে?
Running pair.
এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 800 টাকা।
এটা পড়বে 800 টাকা না?
জি ভাই।
এটা বন্ধুরা এয়ারটেল পাখি, এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা। যারা সেট আপ সহকারে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেট আপ সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ। বন্ধুরা কিছু দেখানোর চেষ্টা করব, একটু ভালোভাবে লক্ষ্য করবেন। এই যে দেখেন এখানে কি বন্ধুরা, এটা ঠুলার মধ্যে ভাই লাইটের অভাবে আমরা একটু দেখাইতে কষ্ট হইতেছে তাই না ভাই?
জি।
তো মূলত এটা করতেছি কি ভাই, ডিম আছে বন্ধুরা।
ডিমে আছে ভাই।
ডিমগুলো পাখি অ্যাকচুয়ালি হাড়ির ভিতরে কিভাবে তা দেয় একটু দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমরা মানে আলোটা ঠিকমতো প্রবেশ করাইতে পারি নাই, I am দুঃখিত। তো যাই হোক, এটা কি পাখি মূলত ভাইয়া?
এটা হচ্ছে লুটিনিও।
এটা লুটনীয় পাখি না?
জি।
এটা ইয়েলো কালার আমরা দেখতেছি মোটামুটি যা দেখতেছি। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই 1700।
এই পেয়ারটা পড়বে অনলি 1700 টাকা, তাই না?
1700। সেট আপ সারা, সেট আপ সারা ভাই।
সেট আপ সহকারে, সেট আপ সারা, সেট আপ সারা বন্ধুরা।
জি
এই যে লুটনীয় পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন, ডিমে তা দিচ্ছে। আজকে জোড়া নিতে পারবেন মাগার 1700 টাকা, 1700 টাকা।
জি ভাই।
সেট আপ সহকারে যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেট আপ সহকারেও কি দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন মারাত্মক আকারের কিন্তু লেভেল নিচ্ছে। এখানেও কিন্তু বন্ধুরা সেম কালারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে বাজরিকার পাখি, এটাও অ্যাডেল না ভাই?
জি এটা ভাই।
এটাও অ্যাডেল, এটাও সেম ওই 800 টাকা দাম পড়বে, তাই না ভাই?
জি ভাই।
800 টাকা পড়বে। তাছাড়া বন্ধুরা এই যে বাইরের অংশ দেখতে পাচ্ছেন আরো কিছু পাখি রয়েছে আলহামদুলিল্লাহ। এই পাখিগুলো যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এই যে পাখি দেখতে পাচ্ছেন লুটনীয় পাখি এগুলো না ভাই?
জি ভাই।
এগুলোকে বলে লুটনীয় পাখি। পিছনেটা কি পাখি ভাই? ওই যে ডাক্তারছে বাচ্চা নিয়ে।
ওটা মুরগি ভাই।
ও আচ্ছা, ওর পাখি না।
না এটা।
<laughs> যাই হোক, মজা করলাম বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন পাখি, এই যে পাখি উড়াউড়ি করতেছে। যারা নিতে চান পাখিগুলো কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাইয়া কবুতর।
জি ভাই।
এটা কি কবুতর ভাইয়া?
এটা গিরুবাস ভাই।
এটা গিরোয়াস কবুতর। কি ডিম আছে?
হ্যাঁ ডিম ডিম।
হ্যাঁ ডিম রয়েছে বন্ধুরা। এই কবুতর জোড়াটা আমার থেকে অনেক উপরে, যার কারণে একটু প্রবলেম হলো ডিমটা দেখাইতে পারলাম না। যারা নেবেন তারা এই মুহূর্তে নক করবেন, দেখিয়ে দেবে ভাইয়া। এই পেয়ারা কত বড় ডিম সহকারে?
এটা ভাই 800।
এটা বড় 800 টাকা না?
জি।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 800 টাকা ডিম সহকারে। আর আছে নাকি কিছু?
600, 600 ভাই।
600 টাকা ডিম সহকারে, মাত্র 600 টাকা।
জি ভাই 600। জি ভাই।
বড় ভাই এমডি সোহাগ ভাই, এগুলো কি রেসার কবুতর?
রেসার কবুতর।
মিলিবার কালার বনাম মাক্সি কালার।
জি।
মিলিবারটা কি নর না মাদি?
এটা মাদি।
মিলিবারটা মাদি আর এটা হচ্ছে নর।
জি ভাই।
কি রানিং জোড়া?
রানিং জোড়া।
এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 1200 ভাই।
এটা পড়বে মাত্র 1200 কে 1000।
আচ্ছা দিলাম, দিলাম ভাই।
হ্যাঁ এই পেয়ারটাও মাত্র 1000 টাকা। বড় ভাই আমরা কিন্তু দেখার মতো একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই।
এটা কি কইতর?
এটা দেশি গোল্লা ভাই।
দেশি গুল্লা কইতর।
জি
এটা কিন্তু কবুতর না বন্ধুরা, আঞ্চলিক ভাষায় কইলাম এটা হচ্ছে কইতর কবুতর, ঠিক আছে? দেশি গুল্লা না, এটা কি রানিং পেয়ার?
জি। হ্যাঁ ফুল রানিং।
এটা ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে সোহাগ ভাই?
এটা একদম 600 ভাই।
এটা একদম 600, একদম 500 করে দেন আজকে দিচ্ছেন।
দিলাম ভাই। জি
সোহাগ ভাইয়ের মুখে বন্ধুরা কোনো না নাই আলহামদুলিল্লাহ। সোহাগ ভাইয়ের ব্যবহার কিন্তু সবাইকে মুগ্ধ করে, খুবই চমৎকার ব্যবহার তার। এই পেয়ারটা ফুল রানিং গুল্লা কবুতর মাত্র 600 টাকা, সরি 500 টাকা, মাত্র 500 টাকা।
জি
ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি রানিং
জি ভাই। এটা ডিম দিবে ভাই, দুই একদিনের ভিতরে ডিম দিবে।
তাই না?
হ্যাঁ।
এই পেয়ারটা কত পড়বে?
এটাও ভাই একদম 600।
এটাও একদম 500, জান দিয়ে দিছি, কি কন?
দিলাম ভাই।
জান দিলাম মাত্র 500 টাকা, দুই একের মধ্যে ডিম দিবে, ফুল রানিং পেয়ার, মাত্র 500। ভাই আমরা কিন্তু এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই। হ্যাঁ রানিং, ফুল রানিং,
হ্যাঁ বন্ধুরা, এখানে যদি আপনারা একটু সিস্টেমে মানে সিস্টেমে দাঁড়াইছে, একটু যদি সিস্টেমে দেখানোর চেষ্টা করি, এই যে চোখ দেখেন, চোখ দেখেন, বডি কালার দেখেন, শেপ দেখেন এবং পায়ের মধ্যে ট্যাগ দেখেন, মানে সেম টু সেম।
দুইটা খামারি ট্যাগ লাগানো আছে।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি
নর মাদি কিন্তু এখানে চিনার একটা উপায় আছে, সেটা হচ্ছে নর মানে বুক ফুলা পুরুষ তো, আর মাদি কিন্তু একটু ডাউন শেপের মধ্যে, গলাটা হবে একটু চিকন।
জি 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 ভাই।
যাই হোক কায়ে দেখলে বোঝা যায়। তো এটা হচ্ছে রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটাও 1200 ভাই।
এটাও 1200, এটাও আজকে 1000 দিচ্ছেন।
জি এটা দিলাম, দিলাম ভাই।
এই পেয়ারটাও আজকে 1000, 1000 টাকার মধ্যে আলহামদুলিল্লাহ আমি দেখাইলাম, সম্ভবত 10 থেকে 12 পেয়ার কবুতর হবে আনুমানিক। তো যারা নিতে চান আরও মানে যদি যে লোক বা যে ভাই যদি 5 পেয়ার 10 পেয়ার নিতে চান তাদের জন্য কিন্তু ইনশাল্লাহ সম্মান এক্সট্রা থাকবে। এই পেয়ারটা মাত্র 1000 টাকায় নিতে পারেন রানিং পেয়ার। বা এখানে কিন্তু কিছু পেয়ার দেখতে পাচ্ছি, তিনটা কবুতর তিন বিটের, একটা বোম্বাই সাদা কালার, সাদা বোম্বাইটা কি নর না মাদি?
জি নর মাত্র 300।
নর, দামটা বলে দেন মাত্র 300।
জি
যাই হোক, আর এই যে আর্সেন্সেল যে কপার ব্ল্যাক, এটা কি নর না মাদি?
জি এটা মাদি, মাদির একদম 500।
এটা মাদিরা কত পড়বে? একদম 500 রানিং মাদি।
জি
আচ্ছা মাক্সি কালার রেসার, এটা এটা কি মাদি?
এটা একদম 500। হ্যাঁ না এটা নর, নর, নর।
এটাও মাদি বন্ধুরা, এটা নর। আচ্ছা এটা পড়বে মাত্র 500 টাকা।
জি এটা নর। জি ভাই।
আজকে মাদি এই নরটা 400 টাকা দিয়ে দেন।
কোনটা দিলাম ভাই।
এই যে মাক্সি, মাক্সি নটটা বন্ধুরা 400 টাকা, কপার ব্ল্যাকের মধ্যে আর্সেন্সেল, এটা হচ্ছে মাদি কবুতর, এটা মাত্র 500 টাকা। হ্যাঁ, আর এই যে বোম্বাইটা মাত্র 300 টাকা রানিং নর।
জি ভাই।
ভাই এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি সোহাগ ভাই, এটা কি পেয়ার?
জি ভাই। এটা দেশি গোল্লা ভাই।
এটা দেশি গুলো, এটা রানিং পেয়ার তাই না?
হ্যাঁ প্রতি মাসে বাচ্চা ভাই।
এই পেয়ারে কেমন দাম পড়বে?
এটা 600।
600। আজকে এটাও 500 দিছেন মাত্র 500 টাকা।
দিলাম ভাই।
হ্যাঁ এই আমার দিয়ে দেখাইতেছে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে সোহাগ ভাই কি অবস্থায় কম দামি কবুতর দেয়, মাত্র 500 টাকা। ভাই একদম দেখার মতো খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি কবুতর?
জি ভাই। জি ভাই। এটা হচ্ছে বাগদাদি। জি
বাগদাদি, একটা টাইগার, একটা হচ্ছে ফুল হোয়াইট, এটা হচ্ছে নর না, এটা হচ্ছে মাদি রানিং পেয়ার।
জি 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 এটাও 1200 ভাই।
এই জোড়া কেমন দাম পড়বে সোহাগ ভাই? এটা পড়বে মাত্র 1200।
জি ভাই।
আজকে এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1200 না, 1000 নাকি ভাই?
জি ভাই।
1000 টাকা, ঠিক 800।
800 দিলাম ভাই। জি ভাই
সোহাগ ভাই আমার ওভাররেট করে দাম দিচ্ছে, এই রানিং পেয়ারটা মাত্র 800।
800।